এই গাড়িতে বাচ্চা, এখানে প্লাস্টিকের গ্লাস, এখানে কাপ। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের আজ আমরা নিয়ে যাব জয়নগর বেশের মেলাতে। তো আমরা আজ জয়নগর বেশের মেলা দেখতে যাচ্ছি। সেই জয়নগর, যে জয়নগরের নাম আপনারা সবাই হয়তো জানেন, দক্ষিণ চব্বিশ পরগনা একটা জেলা, একটা জায়গার নাম জয়নগর। শীতের সময় এই জয়নগরের মোয়া কিন্তু খুব বিখ্যাত হয়। আপনারা অনেকেই হয়তো খেয়ে দেখেছেন যে জয়নগরের মোয়া বিখ্যাত। সেই জয়নগরে আমরা আজ মেলা দেখতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি মথুরাপুর স্টেশনে, মথুরাপুর স্টেশনে যাওয়ার জন্যে। তো চলুন ভিডিওটা তাহলে সঙ্গে থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা শীতের সময় মোয়ার প্যাকেটের ওপরে লেখা দেখেছেন যে জয়নগরে মোয়া। সেই জয়নগরে আপনাদের নিয়ে যাচ্ছি আজ বেশের মেলা দেখাতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা স্টেশনের কাছে একটা দোকানে বাইকটা রেখে আমরা এখন মথুরাপুর স্টেশনের দিকে যাচ্ছি। তো এটা মথুরাপুর স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বিকাল সাড়ে পাঁচটা ছটার সময় বেরিয়েছি। তো বৃষ্টি টিপটিপ করে আরম্ভ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এই বৃষ্টি মাথায় করে আমরা জয়নগরে বেশের মেলা দেখতে যাচ্ছি। জানি না বেশের মেলা দেখতে পারবো কি না, আকাশে অবস্থা খুব খারাপ, এখনই হয়তো খুব জোরে বৃষ্টি আসবে। টিপটিপ করে বৃষ্টি আরম্ভ হয়েছে। তো আমরা এই মথুরাপুর প্ল্যাটফর্মে এসে গিয়েছি। তো আমাদের ট্রেন ধরে আমরা এখন জয়নগর স্টেশনে যাব। স্টেশনে কিন্তু আজ মারাত্মক ভিড় আছে। দেখুন সবার মাথায় ছাতা, বৃষ্টি টিপটিপ করে পড়ছে। এখনই হয়তো খুব জোরে বৃষ্টি আসবে, আকাশের মুখ ভার। দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসলো। তো আমরা এই ট্রেনে উঠবো। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। তো চলুন আমরা জয়নগর স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমাদের ট্রেন এখন জয়নগর প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে। মথুরাপুর পরের স্টেশন জয়নগর। তো আমরা এখন ট্রেন থেকে নেমে বেশে মেলায় যাব।
তো আমাদের ট্রেন জয়নগরে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। ওখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে জয়নগরে বেশি যাওয়ার জন্য, সামান্য একটু পথ। তো আমরা স্টেশন থেকে বাইরে হয়ে এই রাস্তা বরাবর সোজা একটু মিনিট পাঁচেক হেঁটে গেলে আমরা জয়নগরে বেশে মেলা দেখতে পাবো। তো চলুন এই রাস্তা বরাবর আমরা একটু হেঁটে যাই, গিয়ে আমরা বেশে মেলায় ঢুকবো। এই বেশে মেলায় যাওয়ার আগে একটা খুব সুন্দর একটা ট্রফির দোকান আছে, যে খেলার খেলার যে ট্রফিগুলো হয় সেই দোকান একটা দেখলাম। এখানে একটা আশীর্বাদ গার্মেন্টস, খুব সুন্দর একটা কাপড় জামার দোকান আছে। দোকানটা খুব সুন্দর সাজানো দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে মেলা স্টার্ট। মেলা দু সাইডে দোকান আছে প্রচুর। এখান থেকে আপনাদের মেলা জয়নগরের বেশের মেলা আরম্ভ। প্রচুর দোকান, দুধারে প্রচুর দোকান দেখতে পারবেন আপনারা। এখানে একটা কত সুন্দর জামা কাপড় দোকান দিয়েছে দেখুন। দুই এই দুই ধারে দোকান আছে দেখুন, স্টেশনারি দোকান, এখানে একটা কসমেটিক্সের খুব সুন্দর দোকান আছে, ব্যাগ সাজানো। তো চলুন মেলাটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাই এবং দেখাতে দেখাতে মেলা সম্বন্ধে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। এটা হলো, আরেকবার বলে দিই, এটা হলো জয়নগরের বেশের মেলা, যে জয়নগর মোয়ার জন্যে বিখ্যাত। শীতের সময় সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ বিখ্যাত মোয়া এই জয়নগরেই পাওয়া যায়। দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর স্টেশনে পাশে এই মেলাটা হয়। তো আপনারা যদি এই মেলায় আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা গামী যে কোনো ট্রেন ধরে জয়নগর স্টেশনে এসে নামবেন। আসতে আপনাদের ওই এক ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লাগবে। জয়নগর স্টেশন থেকে নেমে আপনারা এই বেশে মেলা আসতে পারেন। এছাড়া যারা যদি গাড়ি নিয়ে আসতে চান বারুইপুর রোড ধরে সোজা জয়নগরে এলে জয়নগর রথতলা থেকে ঢুকে যাবেন, গেলে আপনারা এই মেলা দেখতে পাবেন। এই মেলাটা প্রতি বছর বৈশাখ মাসে প্রথম অমাবস্যা তিথি থেকে আর তারপরে পূর্ণিমা পর্যন্ত হয়, অর্থাৎ পনেরো দিন এই মেলাটা চলে। পনেরো দিন ধরে মার রূপ পরিবর্তন হয়। এবছর প্রথম অমাবস্যা ছিল বৈশাখ মাসে পঁচিশ তারিখ, সেখান থেকে মেলাটা আরম্ভ হয়েছে। আর জ্যৈষ্ঠী মাসে আট তারিখ পূর্ণিমা পর্যন্ত এই মেলাটা চলবে। মার পনেরো দিন পনেরোটা রূপ পরিবর্তন হবে। মার মন্দিরও এখানে আছে, ধন্বন্তরী খুব জাগ্রত মন্দির এখানে মা কালীর, সেটাও আপনাদেরকে ঘুরে দেখাবো একটু পরে। এই পনেরো দিন মার রূপ পরিবর্তন হয়, তারপরে মেলা আরও এক্সট্রা পাঁচটা দিন থাকে, অর্থাৎ কুড়ি দিনের মতো এই মেলাটা হয়। আরেকবার আর বলে দিই, বৈশাখ মাসে প্রথম যে অমাবস্যাটা পড়ে সেই অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত পনেরো দিন এই মেলাটা প্রতি বছর হয়, তারপরে আরও পাঁচটা দিন থাকে। আপনারা চাইলে এই মেলাতে ঘুরে যেতে পারেন।
তাহলে চলুন আপনাদের মার মন্দিরটা এবার দর্শন করে আনি। এই সেই মার মন্দির যেখানে মার পনেরো দিন পনেরোটা রূপ পরিবর্তন হয়, সেই জন্যে এই মেলার নাম হচ্ছে besher mela। মার পনেরো দিন বিভিন্ন রকম রূপ পরিবর্তন হয়, বেশভূষা যেটা বলে, সেই বেশ থেকে besher mela নাম হয়েছে। মার বেশ পরিবর্তন হয়, মার রূপ পরিবর্তন হয়। এই সেই মা, মা ধন্বন্তরী, মা মহামায়া, কালী ঠাকুরের মূর্তি আছে এখানে। এখানে এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এখানে মার পনেরো দিন পনেরোটা মার যে রূপ হয়, আমি রূপগুলোর নাম ঠিক জানি না, প্রতিদিন মার এখানে রূপ পরিবর্তন করা হয়। যেহেতু এখন সবে সন্ধে হয়েছে, তাই এখানে যে পুরোহিত আছে সে মাকে খুব সুন্দর সন্ধ্যা আরতি করছে। দেখুন কত সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে এখন। তো আপনাদের এত সুন্দর মার মূর্তি দর্শন করালাম, ভিডিওতে একটা অন্তত লাইক করে যাবেন। আর মাকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। মাকে দর্শন করে আমরা মার মন্দির থেকে বের হয়ে কিছু রাইড আপনাদেরকে দেখাই। এখানে কত সুন্দর রাইড আছে দেখুন, এবং এই পাশেও একটা বাচ্চাদের জন্য খুব সুন্দর রাইড করা আছে।
দারুণ একটা রাইড আছে এখানে দেখুন। এখানে বাচ্চাদের চড়ার জন্য একটা রাইড আছে, এই গাড়িতে বাচ্চাদের চড়া যায় তিরিশ টাকা করে দশ মিনিটের জন্য। এখানে বাচ্চাদের চড়ার জন্য একটা সুন্দর রাইড আছে দেখুন, গাড়ি, ময়ূর, ছোট ভীম। এখানেও খুব সুন্দর একটা রাইড আছে, একটা রেল টাইপের গোল হয়ে চক্র ঘুরছে। এগুলো পঞ্চাশ টাকা করে দশ মিনিটের জন্যে। বাচ্চাদের জন্য আরেকটা আছে মিকি মাউস। দোকান আছে যেখানে গামলি, থালা, গ্লাস, বাটি সব রকম জিনিস আপনারা পাবেন। টিফিন বক্স, এক জায়গায় রোল, চাউমিন, এই ঢাকায় বিভিন্ন খাবার জিনিস আছে রেস্টুরেন্ট বসার জন্যে। এখানে পকোড়া আছে, এখানে চাউমিন আছে, এখানে কড়ির কাপ, প্লেট সব রকম পাওয়া যাচ্ছে। এখানে একটা দোকান দেখুন, মারাত্মক খুব সুন্দর একটা দোকান। কাপগুলোর ডিজাইনগুলো দেখুন খুব সুন্দর, দারুণ দারুণ কাপ সেট এখানে আছে। কাঁচের গ্লাস, এখানে প্লাস্টিকের গ্লাস, এখানে কাপ।
এখানে খুব সুন্দর পর্দা আছে দেখুন, ঘরের জানলা বা দরজায় লাগানোর জন্য পর্দা। আমরা মেলা ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে পৌঁছালাম, যেখানে দেখলাম দশ টাকার বিনিময়ে কিছু একটা দেখানো হচ্ছে, বলছে গঙ্গা যমুনা। তো আমরা দশ টাকার টিকিট কেটে ভিতরে ঢুকে দেখি অবাক, দুটো মানুষ একটা শরীর। মানুষ কিভাবে জীবনযাপন করে দেখুন। এতদিন এরম ধরনের মানুষ আমরা, আমি নিজে ইউটিউবে ভিডিওতে দেখেছি বা ফেসবুক ভিডিওতে দেখেছি, বাস্তবে কোনোদিন দেখিনি। আজ বাস্তবে দেখলাম, দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে যে এইভাবে মানুষ বাঁচতে পারে। দুটো মানুষ একটা শরীর। ভগবান আমাদেরও তৈরি করেছে, আপনাকেও সুন্দরভাবে তৈরি করেছে, এদেরকেও ভগবান তৈরি করেছে। দেখুন কত কষ্ট এদের জীবনযাপন করে। দেখুন এরা, এনাদের দেখলে সত্যি খুব কষ্ট হয়, এনারা কত কষ্ট করে জীবনযাপন করছে দেখুন। আমরা কিছু মানুষ বলি যে ভগবান আমাদের কি দিয়েছে। আপনারা পারলে ভগবানকে একটা ধন্যবাদ জানাবেন যে ভগবান এনাদের মতন আপনাদের পৃথিবীতে পাঠায়নি, আপনাদের সমস্ত অঙ্গ ঠিকঠাক করে পাঠিয়েছেন, তার জন্য ভগবানকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন এবার আপনাদের মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখাই। এখানে কত সুন্দর মূর্তি করা আছে দেখুন, খুব সুন্দর, এগুলো কাঠের সমস্ত। তাহলে চলুন মেলাটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। আচারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর আচার করা আছে এখানে। এখানে একটা ভালো চশমার দোকান আছে, এখানে টুপি পাওয়া যাচ্ছে, এখানে ঘড়ি আছে,
পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল পনেরো টাকা।
দারুণ কাঁচের চুড়ি আছে দেখুন। এখানে খুব সুন্দর একটা কাঁচের চুড়ি চুড়ির সেট, মেয়েদের প্রিয় জিনিস এটা, কাঁচের চুড়ি। বিভিন্ন রকম চুড়ির সেট আছে। কানের দুলগুলো শুধু দেখুন।
সাজানো একটা। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন, একটু আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এই জয়নগর বেশের মেলা আমরা এখানেই শেষ করছি ভিডিওটা। এবার আমরা বেরিয়ে যাব বাড়ি যাওয়ার পথে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ততক্ষণ তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন, এবং যাওয়ার সময় আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।